নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। কাঙ্ক্ষিত সেই বৃষ্টি, বর্ষার বৃষ্টি, অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়েছে। সেই সম্ভাবনার জন্য বৃষ্টি হচ্ছে, কারণ একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিমবঙ্গের মাথার ওপর। এর সঙ্গে রয়েছে মৌসুমি অক্ষরেখা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এবং ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই তিন কারণের জন্য আজকে রাতে প্রচণ্ড বৃষ্টি আরও বাড়বে। কোন কোন জেলাতে বাড়বে আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে জানিয়ে দিলেন। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। হুগলি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। বাঁকুড়া, বীরভূম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলার দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া জেলার দিকেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। মুর্শিদাবাদ জেলার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। তাই রাতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস। এই বৃষ্টি যে আগামীকাল কমে যাবে এমনটা নয়, আগামীকালও পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ সঙ্গে সংলগ্ন পূর্ব বর্ধমানের কিছুটা এলাকা, এছাড়া বাঁকুড়া জেলা, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল 2 আগস্ট শুক্রবার তারিখেও। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বিকালের পর থেকে নিম্নচাপটি যত সরবে উত্তর পশ্চিম দিকে, ততই দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে থাকবে। প্রথমেই বৃষ্টি কমবে যে জেলাগুলোতে, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি জেলা, এছাড়া রয়েছে হাওড়া জেলা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টি কমবে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকালও বৃষ্টি চলবে। 3 এবং 4 তারিখে দক্ষিণবঙ্গে এই সিচুয়েশন থাকবে না, বৃষ্টি অনেক অনেক কমে যাবে, কারণ সিস্টেমটি অনেকটা সরে যাবে উত্তর পশ্চিম দিকে। সিস্টেম বলতে যেটা বলতে চাইছি, আগামীকাল সকালও বা আজকে শেষ রাতের দিকে ঘূর্ণাবর্তটি যেটি পশ্চিমবঙ্গের উপর বিরাজ করছে সেটি একটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির সম্ভাবনাটা সব থেকে বেশি বাড়বে আজকে শেষ রাতের পর থেকে, আগামীকাল সকাল থেকে বা সকালের পর থেকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর মধ্যে বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। মালদহ, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই আগামীকাল শুক্রবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়তে থাকবে। শনিবারও বেশ কিছুটা বৃষ্টি বাড়তে থাকবে। রবিবার, সোমবার কিছুটা বৃষ্টি কম থাকবে। আবারও সোমবার রাত থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে প্রচণ্ড হারে।
বিশেষ করে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টি আবার ফিরছে উত্তরবঙ্গে। নিচের দিকের জেলাগুলোতেও মাঝারি বৃষ্টি হবে। যাই হোক না কেন, নিম্নচাপটির জন্য সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজকে রাতে এবং আগামীকাল দিনভর চলবে পশ্চিম দিকের জেলাগুলোতে। সঙ্গে ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকে। যেমন রয়েছে ধানবাদ, রাঁচি, দুমকা, দেওঘর, মিহিজাম, ডালটনগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হবে ঝাড়খণ্ডে, এমনটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া উড়িষ্যা দিকেও বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সবথেকে বেশি বৃষ্টি হবে মধ্য মহারাষ্ট্র এবং পূর্ব মধ্যপ্রদেশ, এই দুটি রাজ্যে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা জারি রয়েছে। তো আপনাদের বোঝাতে পারলাম যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে আজকে রাতে প্রবল বৃষ্টি হবে, কিছু কিছু এলাকা ভেসে যেতে পারে এমনটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দুই বর্ধমান, হুগলি, দুই 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম এবং সংলগ্ন কিছু কিছু জেলা, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। Thank you friends, thank you for watching.